তরুণরা কি সত্যি নির্বাচন চায় না?
হতে হবে।
গত কিছুদিন যাবৎ তরুণদের নিয়ে কিছু রাজনৈতিক নেতারা নির্লজ্জ মিথ্যাচারে লিপ্ত হয়েছে, তরুণরা নাকি নির্বাচন চায় না।
নির্বাচন না হলে এই বাংলাদেশে আর কখনো নির্বাচন হবে না। আমরা।
চলুন আজকের আমাদের এই ভিডিওতে আমরা দেখব সত্যিই কি তরুণরা নির্বাচন চায় না? তরুণরা কি নির্বাচন বিরোধী? তারা কি একচেটিয়াভাবে ডক্টর ইউনূসকে সমর্থন করে আসছে? আজকের এই ভিডিওতে আমরা সম্পূর্ণভাবে বিশ্লেষণ করব তরুণদের এই চাওয়ার পেছনের উদ্দেশ্য কি। তাই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। গত কিছুদিন নির্বাচন নিয়ে তরুণদের বিরুদ্ধে সংঘবদ্ধ অপপ্রচার শুরু হয়েছে। তরুণ নেতারা নাকি নির্বাচনের বিরুদ্ধে, তারা ও ইউনূস সরকার নাকি নির্বাচন চায় না। কি নির্লজ্জ মিথ্যাচার! অথচ সত্যটা হচ্ছে নির্বাচন নিয়ে সরকার প্রধান অধ্যাপক মুহাম্মদ ইউনূস নিজেই সুনির্দিষ্ট একটা সময়সীমা দিয়েছেন। তিনি বহুবার বলেছেন নির্বাচন এবছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। সরকারের এই সময়সীমা জুলাই বিপ্লবে নেতৃত্ব দেওয়া তরুণ নেতারা মেনে নিয়েছেন এই শর্তে যে সরকার শেখ হাসিনা ও তার সহযোগীদের বিচার কার্যক্রমে উল্লেখযোগ্য অগ্রগতি সাধন করবেন, রাষ্ট্রে যাতে এ ধরনের খুনি শাসক তৈরি হওয়া কঠিন হয় সেজন্য রাষ্ট্র ও শাসন কাঠামোতে গুরুত্বপূর্ণ সংস্কার সাধন করবেন এবং নিজের প্রতিশ্রুত সময়সীমার মধ্যে নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করবেন। আমাদের সবাইকে মনে রাখতে হবে, ইউনূস সরকার একটি অস্বাভাবিক পরিস্থিতিতে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব নিয়েছে। এটি সাধারণ কোনো নির্বাচনকালীন সরকার নয়। কেবল জুলাই বিপ্লবের নেতারাই নন, দেশের ক্রিয়াশীল প্রায় সব রাজনৈতিক দল মনে করে এই সরকারের উপর তিনটি ম্যান্ডেট রয়েছে। এই ম্যান্ডেট সংবিধান অনুযায়ী বৈধ নয় বলে শেখ হাসিনার সাগরেদরা দাবি করেন। কিন্তু চব্বিশের রক্তস্নাত রাজপথে গড়ে ওঠা বাংলাদেশ রাষ্ট্রের এটি নতুন সামাজিক চুক্তি। যারা মনে করেন হাজারো তরুণের রক্ত মারিয়ে মুহাম্মদ ইউনূস শেখ হাসিনার কাছ থেকে ক্ষমতা নিয়ে একটা নির্বাচন দিয়ে আরেক শাসকের হাতে ক্ষমতার চাবি চালাচালির জন্য ক্ষমতায় আসীন হয়েছেন এবং তিনি বিচার ও সংস্কার করবেন না, তারা জুলাইকে ভুলভাবে পাঠ করেছেন। তারা রক্তাক্ত অভ্যুত্থান পরবর্তী সরকারের ম্যান্ডেট সম্পর্কে ভুল ধারণা নিয়ে বসে আছেন। কেবল নির্বাচন আদায়ের জন্য বিএনপি তো সতেরো বছর ধরে নিষ্ফলা এক আন্দোলন পরিচালনা করেছে। তারা সফল হলে তিন মাসের একটা নির্বাচনকালীন সরকারই হতো, কিন্তু তারা এই দাবির সপক্ষে যথেষ্ট মানুষকে উদ্দীপ্ত করতে পারেনি, কারণ তাদের দাবি আদায়ে লাখ লাখ সাধারণ মানুষ রাস্তায় নেমে জীবন বাজি রাখতে প্রস্তুত ছিল না।
ফলে তাদের নিজেদের কর্মীদের সীমাহীন ত্যাগ তিতিক্ষার পরও তাদের এই নির্বাচন চাই দাবিটি লড়াই হয়ে পড়েছিল বিএনপির কর্মী, সক্রিয় সমর্থক বনাম শেখ হাসিনার সংগঠন ও খুনে বাহিনীগুলোর। এ লড়াইয়ে বিএনপি জেতেনি, তাদের এটা মেনে নিতে হবে। বরং শেখ হাসিনা বিএনপিকে নিষ্ঠুরভাবে দমন করেছে। তাদের দলের নেতা খালেদা জিয়া, মির্জা ফখরুল ইসলামদের জেলে পুরেছে। খালেদা জিয়াকে বাস্তুচ্যুত করে বুলডোজার দিয়ে তার চার দশকের স্মৃতিময় আবাস গুঁড়িয়ে দেওয়া হয়েছে। বিএনপিকে পরাজিত সৈনিকের মতো শেখ হাসিনার সাজানো তিনটি ভুয়া নির্বাচন মেনে নিতে হয়েছে। হ্যাঁ, মানুষ ভোট দিতে না পেরে ক্ষুব্ধ ছিল, ফ্যাসিবাদের বিরুদ্ধে ক্ষোভে ফুঁসছিল, কিন্তু বিএনপির ডাকে রাস্তায় নেমে তাদের হাতে ক্ষমতার চাবি হস্তান্তরের লড়াইয়ে জীবন বাজি রাখতে প্রস্তুত ছিল না। বিএনপির অতীত কর্মকাণ্ড, নিজ দলেই গণতন্ত্রের ঘাটতি, জনগণের রাজনীতি না করে কেবল ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করা মানুষ পছন্দ করেনি বলে তাদের ডাকে সাধারণ মানুষ এমনকি ভোটাধিকার আদায়ের মতো একটি ন্যায্য দাবির সপক্ষেও সাড়া দেয়নি। বিএনপিকে এই বাস্তবতা বুঝতে হবে, মেনে নিতে হবে। অপরদিকে দুই হাজার চব্বিশ সালের জুলাইয়ে একঝাঁক তরুণের ডাকে লাখ লাখ মানুষ রাস্তায় নেমেছিল। এর মধ্যে বিএনপির নেতাকর্মীরাও ছিলেন। এই লাখ লাখ মানুষ তরুণ নেতাদের আহ্বানে নেতৃত্বে গুলির সামনে জীবন দিতে দ্বিধা করেনি। কেন? তরুণেরা কি তাদের নির্বাচন চাই বলে রাস্তায় আহ্বান করেছিলেন? না, তরুণেরা একটি বৈষম্যহীন সমাজের কথা বলেছেন। তরুণেরা ফ্যাসিবাদী ব্যবস্থা সমূলে উৎখাতের কথা বলেছেন। তরুণেরা এসব দাবির সপক্ষে সাধারণ মানুষকে উদ্দীপ্ত করতে পেরেছেন। সবচেয়ে বড় কথা, সাধারণ মানুষ তরুণদের বিশ্বাস করেছেন। এই তরুণ নেতারা শেখ হাসিনা মুক্ত বাংলাদেশের অন্যতম অংশীজন। এই তরুণদের নেতৃত্বে ফ্যাসিবাদের রাজনৈতিক শাখা উৎখাত হয়েছে, ফ্যাসিবাদী ব্যবস্থা বন্দোবস্ত উৎখাত হবে। এখন বাংলাদেশের মুক্ত পরিবেশে কেউ কেউ বলেছেন এই তরুণেরা কোন ছাড়, বিএনপি সবচেয়ে বড় দল, সুতরাং তাদের কথা মতো নির্বাচন হতে হবে তাদের সময়সীমায়। তরুণদের বিচার ও সংস্কারের দাবি হচ্ছে নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। অবিশ্বাস্য। আমাদের কারোরই অতীত ভুলে যাওয়া ঠিক হবে না। নিজেদের সামর্থ্য সম্পর্কেও সঠিক ধারণা থাকা সহায়ক হবে। এই নতুন বাংলাদেশের তরুণদের সঙ্গে তাদের আত্মত্যাগ, উদ্ভূত দাবিগুলোর প্রতি সম্মান দেখিয়ে নেগোসিয়েট করতে হবে। তরুণেরা নির্বাচন চান, তবে কেবলই নির্বাচন নয়, তরুণদের চাওয়াকে অগ্রাহ্য করলে সবারই বড় ধরনের ক্ষতি হতে পারে। তরুণদের দাবিগুলোর প্রতি সহানুভূতিশীল হলে সেগুলো বাস্তবায়নে তরুণদের সহায়তা করলে ইউনূস সরকার ঘোষিত সময়সীমার নির্বাচনে আদায়ে তরুণরা আপনাদের আগেই ঝাঁপিয়ে পড়বে।
কিন্তু তরুণদের উপেক্ষা করবেন না, ক্ষমতায় না আসতেই তাদের ক্ষমতার ভয় দেখাবেন না। যারা গুলির সামনে বুক পেতে দিতে দ্বিধা করেননি, তারা মৃত্যুকে জয় করে এসেছেন। যারা মৃত্যুকে জয় করে এসেছেন তাদের মৃত্যু ভয় দেখাবেন না। তরুণেরা ক্ষমতা যাওয়ার জন্য আন্দোলন করেননি। তাদের দল কখনো ক্ষমতা না পেলেও তাদের বিশেষ ক্ষতি কিছু হবে না, কারণ ইতিহাসের সোনালী অধ্যায় জাতীয় বীর হিসেবে তারা ঠিকই তাদের জায়গা করে নিয়েছেন। সুতরাং ইতিহাসের কাছে তাদের বিশেষ আর কিছু পাওয়ার নেই, কিন্তু দেশকে তাদের দেওয়ার আছে অনেক কিছু। দেশেরও এই অসাধারণ মানুষদের কাছ থেকে সাহস, আত্মত্যাগের শিক্ষাসহ নেওয়ার আছে অনেক কিছু। সে দায় মেটানোর তাগিদেই তরুণেরা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সংস্কারগুলো চান। কিন্তু তরুণদের ভয় দেখানোর যে ক্ষমতা আপনাদের নেই, সেই ক্ষমতার ভয় দেখাবেন না।